নমস্কার, আপনারা দেখছেন BIJOY BANGLA। আপনাদের সাথে আমি রয়েছি আলোলিকা। চোখ রাখছি বিস্তারিত সংবাদে। নদী ভাঙনে তলিয়ে যাচ্ছে বসতবাড়ি, আতঙ্কে রয়েছে প্রায় পনেরোটি পরিবার। উধারবন্দ সমষ্টির আরকাটিপুর জিপির গোসাইপুর পার্ট ওয়ান সাত নম্বর ওয়ার্ডে মধুরা নদীর ভাঙনে তলিয়ে যাচ্ছে কয়েকটি বাড়ি। বিগত চার বছর থেকে প্রায় কয়েকশো মিটার জমিসহ একটি বসতবাড়ি এই নদীর ভাঙনে তলিয়ে গিয়েছে। বর্তমানে যদি প্রোটেকশন না নেওয়া হয় তাহলে এবার বর্ষায় পাঁচ থেকে ছটি বসতবাড়ি এই নদীর ভাঙনে তলিয়ে যাবে বলে আতঙ্কে রয়েছে প্রায় কয়েকটি পরিবার। তাই স্থানীয় বিধায়ক সহ বিভাগীয় আধিকারিক তথা আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেন, যে কোনো প্রকারে নদী ভাঙন থেকে তাদের বসতবাড়ি রক্ষা করার জন্য। এদিন গ্রামবাসীদের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুল নূর লস্কর, আব্দুল করিম লস্কর, মমতা বেগম লস্কর, আলী রাজা বরভুইয়া, আমির হোসেন বরভুইয়া সহ অন্যান্যরাও।
আমার আমার নাম আলী রাজা বরবইয়া। আমি সিএম সাহেবর আর যত ডিসি মিনিস্টারের কাছে অনুরোধ করছি যে আমরা দীর্ঘ কয়েক বছর তনে আমরা মধুরা নদী কিনা বাঙ্গিয়া অনেক জায়গা বাঙ্গি রুঙ্গিয়া গেছে গা। তো কয়েকবার এখানের মাঝে আমরা গড় এখানে বানানোর পরে গড়টা নদীতে গেছে গা, আর কিছুটা রয়েছে। রোয়ার পরে আমরা কিছু পিছনে সরছি, পিছনে সরার পরে আরও কয়েক বছর বাদে এটারও দড়ি লিছে, দরিয়া এটাও চুরমার হইয়া গেছে গা ক্ষেতর জমিনতে। এখন কিতা কর্ম একান্তকে বাঙ্গিয়া গেছে গা যখন, তখন আমরা আরও পিছে গেছি, সেটা আমরা লাস্ট সীমা। এখন দেখা যায় যে আমরা ফিরিবার নদীটা আবার বাঙ্গিয়া এই বছর বাঙ্গিয়া আর গড়ের কিনারে আইছে। এখন তো আমরা যাইবার কোনো রাস্তা নাই, আর পিছনেও নদী, সামনেও নদী, পিছনে নদী।
পিছনে মধুরা নদী।
যদি কোনো বর্ষা এই ফিরে বৃষ্টির সঙ্গে নদীটা পার হয়ে যাব, তো ইনর আমরা যে বাসিন্দা যত মানুষ আমরা যাইবার কোনো জায়গা নাই, হ্যাঁ যাইবার কোনো জায়গা নাই।
হুরতা মুরতা লিয়ে যাবার কোনো জায়গা নাই।
আপনারা আমার আমরা একটু সাহায্য করেন। আর আমরা তো বাসিন্দা আছি, এখন আমরা যদি এখন যদি বিপদ পড়িতে আমরা কোনো উদ্ধার করবার কেউ নাই। আপনারা অনুরোধ করিয়া আর যে আপনারা কিছুটা দিয়া আমরা সাহায্য সহায়তা করিয়া আমরা বাঁচাইবার ব্যবস্থা করেন।
আমরা সাত নম্বর ওয়ার্ডর আরকাটিপুর জিপি গোসাইপুর পার্ট ওয়ান। আমরা এখানেও কত জায়গা বাঙ্গিয়া মানে আর কি আমরা বাড়িঘর সব গেছি গিয়ে, আমরা পিছে পিছন দিকে বাড়িঘর সরাইছি এখনও। এরপরে এখনও যে হিসাবে বাঙ্গা জোর করছে দেখা যায় এই বছর বারিশা আইলে মানে আমরা টাকার মানে কোনো ইয়ে নাই, খুব বেহালত মানে বাঙ্গা বাঙ্গের এখনও। আমরা বয়ে মানে আর কি <clears throat> পিছন দিকে বাড়ি সরাইছি। আমরা এম এল এ স্যারের কাছে আমরা অনুরোধ, আমরা দেখার লাগিয়া, আমরা মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ, আর আমরা ডিসি স্যারের কাছে আমরা অনুরোধ, মানে আমরা এতটা সাহায্য করার লাগিয়া। আমরা তার কইবার এখন আর জায়গা নাই।